তোমারে কথা একখান কইতাম, বুঝছো?
কও না।
বহুত দিন ধরি কথা এন কইতাম কইতাম ভাবি, আবার শরমে কই না।
বাবা, বুড়া বয়সে আবার কত ঢং।
ঢং আবার কি? আর শরম লাগে দুয়ারে না। হ্যাঁ?
বুঝছি, ক, কি কথা কইবা?
আচ্ছা, শুনো, তুমি হকল কথা তো তর্কাতর্কি করো। আচ্ছা, আসল কথা হইছে কি জানো? এই যে তুমি, তুমি আসলে আঁর কল্পনার তুনো সুন্দর, বুঝছো?
কল্পনা ইয়া কন?
কল্পনা, আরে, আঁর কল্পনা আরে। কল্পনা আবার কন?
কল্পনা, কল্পনা ইয়া কন?
ওরে, আরে পাগল, কল্পনা কোনো মানষর নাম ন তো। কল্পনা হইছে, আরে আঁর উপমা আরে, বুঝছো নি?
আবার উপমা? কল্পনা আবার উপমা, মানে আঁই ছাড়া আরো দুজন।
এরে, ইগিন, ভগবান, আরে না, এগিন কল্পনা, উপমা, এগিন আঁর মনের বিষয়, মনের জিনিস।
আবার আঁই ছাড়া আরো মনের ভিতরে আরো দুইজন আছে। মনের বিষয়।
আরে, ওমা, ভগবান, আরে, ইস, কেনে বুঝাইতাম? আরে মনের বিষয়, আরে মনের ভাবনা।
আবার ভাবনা।
মা, খাইছে। এরে, সাচি।
তুই সত্য করি কছে?
হ্যাঁ।
কল্পনা, উপমা, ভাবনা কন? আঁই অক্কন হে ঘরে যাইয়া, কারেন্টের ব্যাট লই আইয়া, আইতে আইতে তুই এ কল্পনা, উপমা, ভাবনা কন তুই আরো কইবা।
ও মা।
নারী এটা তোমার বিপদ আছে।
ও মা, কি বিপদ! ওরে সর্বনাশ! ভালোবাসা প্রকাশ করতাম যে কি বিপদ লাগাই দিলাম। ওরে, এগুন কিয় না? এগুন আর না, মনে না। ওরে বাপ রে বাপ, মনের কথা কইলে আবার চামড়া উড়ে লাগবো। কারেন্টের ব্যাটাইন তো গেছে। ভগবান, কোন জায়গাত, কোন জায়গাত যে শর্ট দিব। এরে, এগুন কিয় ন? আঁই যাইর গই, আঁই আর মনে থাকতে কোনোদিন ভালোবাসার কথা কইতাম না। ওরে বাপ রে বাপ, ওরে ভালোবাসার কথা কইতে গেল বিপদ। কি বিপদ রে বাবা, কি জ্বালা লই আছি।